আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে দাওয়াতি কাজ করতে গিয়ে কখনো সাধারণ মুসলমান তো দূরের কথা, কখনো ইহুদি, খ্রিস্টান, মাজুসি, কুফফার, মুশরিক কাউকে ছোট করে আঘাত দিয়ে কথা বলেননি। আপনি পুরো কোরআন তন্ন তন্ন করে খুঁজবেন, কোথাও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইহুদিদের এবং খ্রিস্টানদের দাওয়াত দিয়েছে তখন সম্মান করে বলেছে, ইয়া আহলাল কিতাব, হে কিতাবের অনুসারীরা, তোমাদেরকে আমি তাওরাত দিয়েছি, ইনজিল দিয়েছি, তোমরা সম্মানিত। যখন ইহুদিদের দাওয়াত দিয়েছে তখন বলছে, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, হে বানু ইসরাঈলেরা, তোমরা হচ্ছে ইসরাঈলের সন্তান, ইয়াকুবের সন্তান, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। সম্মান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডেকেছে। যখন ইহুদি খ্রিস্টান বাদে আর দুনিয়ার যে কোনো কাফের মুশরিককে, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকেছেন, তখন মানুষের সবচেয়ে বড় সম্মান, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে আদমের সন্তান, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা, তোমরা যারা গুনাহ করেছো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যবহার খুবই উন্নত এবং খুবই উন্নত চরিত্রের অধিকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন উন্নত চরিত্রের অধিকারী, তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উন্নত চরিত্রের অধিকারী, যার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে বলেছেন যে তার চরিত্রই হচ্ছে কোরআন। কোরআনে যেমন দেখো তোমরা, কোরআনকে যদি বাস্তবে দেখতে চাও যে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চরিত্র কেমন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কেমন, তাহলে ওই চরিত্রের বাস্তব প্রয়োগ তোমরা পাবা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। তাহলে এই উন্নত চরিত্র, উন্নত ব্যক্তিত্ব, উন্নত পার্সোনালিটি আল্লাহ প্রত্যেক নবীর মধ্যে দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবীকে ফেরাউনের মতো কাফেরের সাথে ভালো ব্যবহারের আদেশ করা হয়েছে। আর আমরা আর এক মুসলিম ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য এবং ছোট এবং নগণ্য করে কথা বলি সামান্য মতভেদের কারণে, সামান্য মত পার্থক্যের কারণে। আমাদের দিয়ে এই মারামারি কাটাকাটি হতে পারে, গ্রুপিং হতে পারে, বিচ্ছেদ হতে পারে, অন্তত জাতির নেতৃত্ব হবে না, জাতির নেতৃত্বের গোলামি থেকে মুক্তি, জাতির গোলামি থেকে মুক্তি হবে না। সম্মানিত উপস্থিতি, অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উন্নত চরিত্র, নবীদের এই উন্নত চরিত্র এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই উন্নত চরিত্র মুসলমানদেরকে বুঝতে হবে, অনুভব করতে হবে এবং ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, আমানতদারিতার জায়গায় মেরুদণ্ড শক্ত করে সেই উন্নত চরিত্রের অধিকারী হতে হবে। যেখানে পারবেন না সত্য বলতে, যেখানে পারবেন না ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে, ছেড়ে দিয়ে চলে আসবেন, কিন্তু ন্যায়পরায়ণতা এবং সত্যের সাথে কম্প্রোমাইজ করবেন না।
এই কারণেই মুসলমানেরা ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, সাবাক ফিরসে পর সাদাকাত কা সুজাআত কা আদালত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানেরা তোমাদের মধ্যে নামাজ, সিয়াম, হজ, যাকাত সব আছে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগের যে 40 বছর সত্য বলতেন, উনি সত্যবাদী অবস্থায় নামাজ পড়েছেন, সত্যবাদী অবস্থায় যাকাত দিয়েছেন, সত্যবাদী অবস্থায় হজ করেছেন, ওমরা করেছেন, জন্মগত সত্যবাদী। আল্লাহর নবীর ওই জন্মগত সত্যবাদিতার বৈশিষ্ট্য তোমাদের মধ্যে নাই। তোমরা মিথ্যুক অবস্থায় নামাজ পড়ো, মিথ্যুক অবস্থায় যাকাত দাও, মিথ্যুক অবস্থায় হজ করো, মিথ্যুক অবস্থায় ওমরা করো। এই মিথ্যুক অবস্থায় হজ ওমরার কোনো দাম নাই। তোমাদের মধ্যে সবই আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ন্যায়পরায়ণতা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন শতভাগ ন্যায়পরায়ণ অবস্থায়, যাকাত দিয়েছেন ন্যায়পরায়ণ অবস্থায়, তিনি রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করেছেন মানুষের সাথে ন্যায়পরায়ণ থাকা অবস্থায়, তিনি দান সাদাকা করেছেন ন্যায়পরায়ণ থাকা অবস্থায়, হজ ওমরা করেছেন ন্যায়পরায়ণ থাকা অবস্থায়। আর তোমাদের এই প্রত্যেকটা ইবাদত তোমরা এমন সময় করছো যখন তোমরা দুনিয়ার হাজারো মানুষ, হাজারো ব্যক্তি, হাজারো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে তোমরা অন্যায়পরায়ণ। নিজের স্ত্রী, নিজের ভাই বোন, ছেলে মেয়ে, অধীনস্থ কর্মকর্তা কর্মচারীর প্রতি তোমরা অন্যায়পরায়ণ। এই অন্যায়পরায়ণ অবস্থায় তোমার সালাম, তোমার সিয়াত, তোমার হজ জাকাত দিয়ে তোমার গোলামি থেকে মুক্তি হবে না। গোলামি থেকে মুক্তি চাইলে এই যে বৈশিষ্ট্যগুলো তোমার নবীর ছিল, এই বৈশিষ্ট্যগুলো তোমাদের মধ্যে ফিরিয়ে আনতে হবে।